আমার হাতে অনেকগুলা ক্যালকুলেটর দেখতে পাচ্ছ। এই ক্যালকুলেটরগুলোর মধ্যে অনেকের কাছে কিন্তু কোনো না কোনো মডেল আছে। তো তোমরা ক্যালকুলেটর কিনো, বাট ক্যালকুলেটর শুধুমাত্র যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে ব্যবহার করো, বাট ক্যালকুলেটরের যে অনেক ব্যবহার আছে সেই ব্যবহারগুলো খুব কম করো। তো সেই ব্যবহারগুলো যদি তুমি জানো তাহলে তুমি তোমার জন্য অনেক ভালো হবে। তুমি ক্যালকুলেটরের ব্যবহার যদি জানো তাহলে কিন্তু তুমি দেখা যাচ্ছে MCQ কিন্তু দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু তুমি সমাধান করতে পারবে। ত্রিকোণমিতির অনুপাত যে অধ্যায় আছে সেই অধ্যায়ের কিন্তু MCQ প্রায় এইট্টি পার্সেন্ট MCQ কিন্তু ক্যালকুলেটরে সমাধান করা যায়। তো আমি সেগুলো ক্যালকুলেটরের সমাধান করাচ্ছি। তো এখন আমি করাবো আমার যে ইজি ম্যাথ বই আছে সেই বইয়ের টাইপ ফাইভ থেকে যে দুটি ভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের সমীকরণ হতে থিটা এর মান নির্ণয় সংক্রান্ত, এই সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে আমরা সেই এমসিকিউগুলো করবো। এখানে কিন্তু প্রায় বাইশটা MCQ আছে, বাইশটা MCQ সব এই নিয়মে হবে। দেখো এই যে এইখানে আমরা MCQ আছে, দেখো এগুলা বাইশটা MCQ আছে এখানে। এই বাইশটা MCQ কিন্তু সবগুলা এই ক্যালকুলেটর দিয়ে সমাধান করাতে পারবে। যে এই যে এখানে যে আছে এগুলো সব, এই এই যে এই বড় অঙ্কটা, এই অঙ্কটা করতে অনেক সময় লাগে, বাট ক্যালকুলেটর থাকলে অ্যান্সার চলে আসবে। সুতরাং ক্যালকুলেটর যদি তুমি ভালো করে জানো তোমার জন্য অনেক পজিটিভ। আর আমি এই যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি এগুলো কিন্তু আমার ইজি ম্যাথ বই থেকে সমাধান করাচ্ছি। যারা ইজি ম্যাথ বইটি সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করবা। আর ইজি ম্যাথ বইতে এরকম কিন্তু অসংখ্য কিউআর কোড দেওয়া আছে। এই যে কিউআর কোডটা, এই কিউআর কোডটা কিন্তু একটা ডামি কিউআর কোড। তুমি বই সংগ্রহ করে কিউআর কোডটা যখন মোবাইল দিয়ে স্ক্যান করবে সাথে সাথে কিন্তু এই ভিডিওটা পাবে এবং অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরো বইটাই কিন্তু সমাধান করানো আছে। এই জন্য ওই বইটাকে আমরা বলি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই, এবং বইয়ের সাথে শিক্ষক ফ্রি। তুমি বইটা নিয়ে যাচ্ছ মানে কি, তুমি একজন শিক্ষককে সহ নিয়ে যাচ্ছ। নবম দশম শ্রেণী আমাদের সকল বিষয়ের সহায়ক বই বের হয়েছে। তুমি যদি নবম দশম শ্রেণীর এক সেট বই নিয়ে যাও তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে। এইখানে যে অঙ্কটা আছে আমরা এই অঙ্কটা আগে সমাধান করাবো, তবে সব মডেলের ক্যালকুলেটর দিয়েই সমাধান করানো যায়। তবে নয়শো একানব্বই মডেলের যদি ক্যালকুলেটর হয় সেক্ষেত্রে দ্রুত সমাধান করা যায় এবং সুবিধা। আচ্ছা দেখো এখানে বলা আছে cosec A plus cot A equal to one by two হলে cosec A minus cot A সমান কত, এইটার কিন্তু আমার মান বের করতে হবে। তাহলে আমরা এটার মান আমরা ক্যালকুলেটারে বের করে ফেলবো। যদি তুমি প্রেস করতে পারো তাহলে দশ সেকেন্ডেই দ্রুত প্রেস করে অ্যান্সার বের করতে পারবে। তবে এক্ষেত্রে প্র্যাকটিস করতে হবে। অনেকে একটা দুইটা করে মনে করে যে সব পারবো, যাই দেখা যাচ্ছে স্টেজে যাই ঠিকই পা ভেঙে ফেলে, এরকম অবস্থা পারে না। তো অবশ্যই এগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। দেখো এই অঙ্ক করার ক্ষেত্রে একশো এমএস এবং পাঁচশো এমএস এই দুইটা ক্যালকুলেটরের ক্ষেত্রে একই নিয়ম। আর একটা ক্যালকুলেটর আছে এই যে এইখানে আছে হচ্ছে একশো এমএস সেকেন্ড এডিশন। এই তিনটা ক্যালকুলেটরের একই নিয়ম, আমি একটা দেখাই দিলে বাকি ক্যালকুলেটরগুলোতেও হবে। আমি একেবারে একশো এমএস থেকে দেখাই দিচ্ছি, অন্যান্য ক্যালকুলেটরের ক্ষেত্রে আমরা দেখব কিছুক্ষণের মধ্যে। দেখো এইখানে একশো এমএস আছে, তারপরে একশো এমএস সেকেন্ড এডিশন আছে, পাঁচশো সত্তর এমএস আছে। তো এই অঙ্কগুলো করতে একটু এই ক্যালকুলেটারগুলো একটু কষ্ট হবে, তবে করা যাবে, করা যাবে তা না, আমরা দেখি যদি করা যায়। তবে একশো এমএসে অনেক কষ্ট হয় বা অনেক সময় অনেক অ্যান্সার আসে না, পাঁচশো সত্তরে করতে পারবো। তবে আমি প্রথমে আমি নয়শো একানব্বইয়ের একটা মডেল দিয়ে শুরু করব অঙ্কটা। তাহলে দেখো নয়শো একানব্বই মডেলের যদি আমরা শুরু করি সেক্ষেত্রে কি আছে সেটা দেখো, আমরা এইখানে শুরু করব। সেটা হলো যে কোসেক এ, এখানে দেখো আমরা আগে আগে যে কাজটা করব অবশ্যই মেমোরি ক্লিয়ার করে নেব, মেমোরি ক্লিয়ার করে নেব, না হলে আমার অনেক ক্ষেত্রে আগের মেমোরি সেভ থাকার কারণে অনেক ক্ষেত্রে অ্যান্সার আসতে সমস্যা হবে। তাহলে দেখো কোসেক এ, আমরা কোসেক এ সমান কি জানি ওয়ান বাই ওয়ান, কোসেক এ সমান জানি ওয়ান বাই সাইন এ, তাহলে আমরা লিখবো ওয়ান আর নিচে লিখবো হচ্ছে সাইন এ, এ মানে হচ্ছে এক্স, এ মানে হচ্ছে এক্স লিখলাম। এরপরে কট এ, কট এ সমান কি লিখবো, এরপরে আছে প্লাস কট এ, কট এ সমান কি লিখবো ওয়ান ভাগ হচ্ছে টেন এ, কট এ সমান আমরা জানি one by tan A, A বসাবো, এ মানে হচ্ছে আমার এক্স বসালাম। ইকুয়াল টু কত আছে, হাফ আছে, তার মানে আমরা দিব equal to equal to half দিব, হাফ বলতে দেখো ওয়ান ভাগ টু, তাহলে আমরা হাফ দিব, মানে ওয়ান লিখছি, তারপর নিচে দিব টু, এই আমরা এটা পেয়েছি। দেখো আমরা এইটা সমান পেয়েছি। এখন আমরা দেখো সেটা হলো যে আমরা এ বলতে আমরা এক্স ধরে নিয়েছি, আর কোসেকে সমান কি one by sine A, cot A সমান ওয়ান বাই টেন এ। এবার আমরা শিফট ক্যালকুলেশন প্রেস করব, ইকুয়াল প্রেস করব, করলে আমার এখান থেকে এ এর মান আসবে, এ মানে এখানে এক্স ধরেছিলাম সেই এক্স এর মান আসবে। কি হলো, কি সমস্যা আছে, এই যে এক্স এর মান আসছে। এবার আমরা cosec A minus cot A সমান কত, এই যে এক্স এর মানটা এটা কিন্তু অ্যান্সারে সেভ করা আছে, সুতরাং আমরা লিখবো কি কোসেক এ সমান কি জানি, কোসেক এ সমান জানি one by one by sine A, তাহলে ওয়ান উপরে নিচে দিব সাইন সাইন এ, এ মানে কিন্তু ওই যে এর মানটা আমরা এইখান থেকে বের করে নিয়েছি, তাহলে আমরা অ্যান্সার লিখে দেবো, এ মানে অ্যান্সার। এরপরে আমরা দিব হচ্ছে মাইনাস, মাইনাস দিলাম। এবার কট এ, তাহলে কট আমরা লিখবো, দেখো কট বলতে আমরা জানি কট এ সমান ওয়ান বাই টেন এ, তাহলে আমরা লিখবো ওয়ান উপরে দিব, নিচে দিব টেন, টেন এ, এ মানে কি আমরা ওই যে অ্যান্সারে যে মানটা সেভ করা আছে, তাহলে অ্যান্সারে যে মানটা সেভ করা আছে সেটা লিখলাম। লিখার পর এবার আমরা ইকুয়াল প্রেস দেবো। এখানে কিন্তু আমরা এই যে নিচেরগুলো ব্যবহার করিনি, তাই আমরা শিফট সলভ বা ক্যালকুলেশন দিব না, আমরা ইকুয়াল চাপ দিব। চাপ দিলে দেখো টু অ্যান্সার আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে টু, ঘ অ্যান্সার। দেখো এইভাবে কিন্তু তুমি সহজে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারবে। যদিও এই এটার শর্টকাট পদ্ধতি আছে, শর্টকাট পদ্ধতি আমি ভিডিওতে দেখিয়েছি, এই অঙ্কগুলো কিন্তু আমি ভিডিওতেও সমাধান করিয়েছি, ভিডিও করাই দিয়েছি যাতে তোমাদের উপকারে আসে। আর এই এমসিকিউগুলো আমার ইজি ম্যাথ বই থেকেই নিয়ে আসে। আচ্ছা, এটা তো দেখালাম। এবার আমরা নয়শো একানব্বই ইএস প্লাস, আমি সব মডেলের থেকেই দেখাবো তোমাদের। আচ্ছা, এরপরে দেখো এই অঙ্কটা যদি আমরা দেখি সেক্ষেত্রে আমার কি আছে দেখো, এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা সবগুলা একই রকম। এই কয়টা একটা অঙ্ক করলে বাকিগুলা সব পারবা, একই রকম, একই রকম, একই রকম। একটু না, এটা একটু আলাদা, এটা কারণ এক্স আছে তাহলে এটা আমরা দিব না। তারপরে হলো একই রকম, আমরা একটু এই অঙ্কটা সমাধান করাই, এই যে এই এই অঙ্কটা, এই অঙ্কটা সমাধান করাই। Sec A sec theta plus tan theta equal to five by two হলে sec theta minus tan theta equal to কত? আমরা এইটা অঙ্কটা করাই, করাইলে বাকিগুলো পারবা। তাহলে দেখো আমরা প্রথমে আমরা যে কাজটা করব সেটা হলো মেমোরি ক্লিয়ার করে নেব। শিফট নাইন প্রেস করব, থ্রি প্রেস করব, ইকুয়াল প্রেস করব, এসি প্রেস করব। তাহলে আমার মেমোরি ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখো সেক থিটা, সেক থিটার মান আমরা তো এখান থেকে ডাইরেক্ট বের করতে পারি না, তাই আমরা সেক থিটা সমান জানি ওয়ান বাই কস থিটা, তাহলে লিখবো ওয়ান বাই কস থিটা। তাহলে উপরে ওয়ান দিব, নিচে দিব কি কস, কস থিটা, থিটা বলতে আমরা এক্স ধরে নেব, আলফা, এই ব্র্যাকেট ক্লোজ দিলে আমার এক্স হবে। এবার ব্র্যাকেটটা ক্লোজ দিয়ে দিলাম, লিখলাম। এরপরে আমার আছে কত প্লাস ট্যান থিটা, তাহলে আমরা লিখব প্লাস ট্যান থিটা, তাহলে প্লাস ট্যান ট্যান থিটা, আমরা ট্যান থিটা, ট্যান থিটা বলতে আমরা এই এক্স ধরছি, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, equal to five by two আছে, তাহলে লিখবো ইকুয়াল, এই ইকুয়াল দেখো আমার এইখান প্রেস করে এটা প্রেস করলে ইকুয়াল আসবে, ইকুয়াল ফাইভ বাই টু, তাহলে আমরা লিখবো ফাইভ ভাগ হচ্ছে টু, ফাইভ ভাগ টু লিখছি। লিখার পরে এবার আমার দেখবো যে আমার এখান থেকে আমার এক্সের মানটা কত আসে। এবার এখানে এক্সের মান বসাই দেবো, এক্স মানে থিটা। এবার শিফট ক্যাল ক্যালকুলেশন, তারপরে ইকুয়াল প্রেস করো, করলে আমার এক্সের মান আসবে। এবার এক্সের মান তুমি এখানে বসাই দিবা, বসাই দিলে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। দেখো কতক্ষণে আসে না, আসে না, দ্রুত আসো, এই তো এসে গেছে এক্সের মান। এবার সেক থিটা আছে, সেক থিটা মানে কি জানি আমরা ওয়ান বাই কস থিটা, তাহলে লিখবো ওয়ান উপরে আর নিচে লিখবো কস থিটা। তাহলে কস থিটা মানে কি, এই যে অ্যান্সার, থিটা মানে তো আমার ওই অ্যান্সার যেটা আমার এর আগে যে এখান থেকে যে থিটার মানটা এসেছিলো সেটা অ্যান্সারে কিন্তু সেভ আছে, তাই আমরা অ্যান্সার দিলাম। এরপরে আমরা মাইনাস ট্যান থিটা লিখবো, ট্যান ট্যান থিটা, থিটা মানে কি ওই যে অ্যান্সার, অ্যান্সারে যেটা সেভ আছে। এবার আমরা এবার কিন্তু আমরা শিফট ক্যালকুলেশন প্রেস করবো না, যেহেতু আমরা এইখানেই করছি, এই যে নিচের অক্ষরগুলো ব্যবহার করি নাই, তাই আমরা ইকুয়াল প্রেস করব। করলে আসে two by five, two by five কততে আছে, কতে আছে। দেখো এখানে যেগুলো MCQ আছে সবগুলো MCQ একই নিয়মে সব ক্যালকুলেটর দিয়ে করতে পারবে, তবে নয়শো একানব্বই মডেলগুলো হলে সবচেয়ে সুবিধা হয়। এখন দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা, দুইটা অঙ্ক একই রকম, আবার এই অঙ্কটা একই রকম, আবার এই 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 তিনটা অঙ্ক একই রকম, একটা করলে বাকিগুলা পারবা, একটা করলে বাকিগুলা পারবা। তাহলে আমরা এইটা করে দিই, এইটা করে দিলে বাকিগুলা পারবা। আচ্ছা আমরা এবার কোন ক্যালকুলেটরটা নিতে পারি? আচ্ছা নাইন নাইন ইএক্স আছে একটা ক্যালকুলেটর, আমরা সেটা ব্যবহার করতে পারি। আচ্ছা, সেটা যদি ব্যবহার করি তাহলে আমরা কি করব, প্রথমে সাইন থিটা, সাইন থিটার মান তার আগে আমরা কি করে নেব, অবশ্যই মেমোরি ক্লিয়ার করে নেব, মেমোরি ক্লিয়ার করে নেব, ক্লিয়ার করে নিলে ভালো। এবার আমরা দেখো সেক থিটা সমান কি জানি, আমরা সেক থিটা সমান জানি ওয়ান বাই কস থিটা, তাহলে আমরা লিখব ওয়ান ভাগ হচ্ছে কস, কস এবার থিটা, থিটা বলতে আমরা এক্স ধরবো, তার মানে আলফা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এটা দিলে আমরা ওয়ান বাই কস থিটা মানে সেক থিটা হবে। এরপরে আমরা প্লাস দিব, প্লাস দিলাম, এবার tan theta, tan theta, theta মানে কি ধরছি এক্স, এবার ব্র্যাকেট ক্লোজ দিব, equal to seven by two আছে, তাহলে ইকুয়াল আমরা কিভাবে পাবো, এই যে আলফা প্রেস করব, এবার এই যে ক্যালকুলেশনে এটা প্রেস করব, করলে আমরা ইকুয়াল পাবো। এই ইকুয়াল কিন্তু ব্যবহার করব না, ইকুয়াল টু আছে কি সেভেন বাই টু, তাহলে সেভেন দিব উপরে, নিচে দিব কত টু, তাহলে আমরা পেলাম এইটা। এখান থেকে আমরা কিসের মান পাবো, এখান থেকে আমরা পাবো হচ্ছে এক্সের মান, আবার বা এক্স মানে তো থিটা, আমরা থিটার মানটা পাবো, থিটার মান আমরা ধরে নিয়েছি। এবার আমরা এক্সের মান পাবো, তাহলে এবার আমরা কি করব, সেটা হলো শিফট ক্যালকুলেশনে প্রেস করব, এবার ইকুয়াল প্রেস করব, করলে আমার কার মান আসবে, থিটার মানটা চলে আসবে। দেখো আমার থিটা বা এক্সের মানটা চলে আসছে, এই যে দেখো এক্সের মান পেয়েছি, এই এক্সের মানটা কিন্তু অ্যান্সার হিসেবে সেভ করা আছে, এক্সের মানটা অ্যান্সার হিসেবে সেভ করা আছে যেহেতু, তাহলে সেক থিটার মান বের করতে বলছে। সেক থিটার মান মানে কি জানি আমরা, ওয়ান ভাগ কি জানি সেক থিটা মানে কি ওয়ান ভাগ কস থিটা, তাহলে লিখবো ওয়ান ভাগ কস, এবার থিটা মানে কি, ওই থিটার মান তো আমার অ্যান্সারে সেভ করা আছে, তাই অ্যান্সার লিখলাম, লিখে এবার আমরা ইকুয়াল প্রেস করব, করলে কত আসে তিপ্পান্ন বাই আটাশ আসে, তিপ্পান্ন বাই আটাশ কততে আছে, খতে আছে, তার মানে একশো ষোলোর অ্যান্সার হচ্ছে খ। দেখো এরকম কিন্তু অ্যান্সার তোমার যদি এই একশো এমএস বা পাঁচশো সত্তর এমএস ক্যালকুলেটর হতো সেক্ষেত্রে কিন্তু এরকম আসতো না, দশমিকে আসতো, তখন আবার অপশন চেক করতে হতো, এটা একটা প্রবলেম ছিল। এই অঙ্কটার মতো এইটা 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 সবগুলো একই রকম। আচ্ছা এই অঙ্কটা দেখব, এই অঙ্কটাও একই রকম, এই অঙ্কটাও একই রকম, এই অঙ্কটাও একই রকম। তারপরে আমরা এটা করে দিই, যেহেতু এখানে রুট আছে, দেখি আবার হয় নাকি, অনেক সময় অনেক ডিস্টার্ব টিস্টার্ব করে, ডিস্টার্ব করে নাকি আমরা সেটা দেখি। তো আমরা প্রথমে কি কাজ করে নেব, আবার বলেছি প্রথমে আমরা এটারে ক্লিয়ার করে নেব। আমরা নয়শো একানব্বই ইএস প্লাস এই ক্যালকুলেটরটা ইউজ করতেছি, শিফট প্রেস করব, নাইন প্রেস করব, থ্রি প্রেস করব, ইকুয়াল প্রেস করব, এসি প্রেস করব, তাহলে আমার কি মেমোরি একেবারে রিসেট হয়ে গেছে। এবার সেক এ, সেক এ সমান আমরা কি জানি, সেক এ সমান জানি ওয়ান ভাগ ওয়ান ভাগ আমরা সেক এ সমান জানি ওয়ান বাই কস এ, তাহলে কস এ, এ মানে কত এক্স, তাহলে এক্স ধর, এ মানে হচ্ছে আমরা এক্স ধরবো, আলফা প্রেস করে এটা দিব, এবার ব্র্যাকেট ক্লোজ করব, এবার প্লাস টেন এ আছে, তার মানে টেন এ, এ মানে হচ্ছে এক্স, এদের ব্র্যাকেট ক্লোজ করলাম, ইকুয়াল দেওয়া আছে রুট ফাইভ, ইকুয়াল দেবো রুট ফাইভ, তার মানে এই আলফা এই যে ইকুয়াল দিলাম root five, root five, এবার আমরা কত পাই দেখো, তাহলে এটা পেয়েছি, এখান থেকে আমরা এর মান বের করব, তাহলে শিফট ক্যালকুলেশন ইকুয়াল, তাহলে আমরা এখান থেকে আমরা এর মান চলে আসবে। এবার এর মানটা এখানে বসাই দেবো, বসাই দিলে অ্যান্সার চলে আসবে। দেখো এর মান মানে এই যে এক্স এর মানই তো এ, আমরা এ বলতে এক্স ধরেছিলাম। তাহলে এবার আমরা বের করব সাইন অ্যান্সার, অ্যান্সার কিন্তু হিসাবে ওইটা সেভ করা আছে, ইকুয়াল কত আসে দেখো তো পয়েন্ট এইট জিরো ওয়ান আসে, পয়েন্ট এইট জিরো ওয়ান আসে। তাহলে এবার আমরা দেখব কোন মানটা হচ্ছে point eight zero eight zero one. তাহলে আমরা যদি দুই বাই পাঁচ করি বা এটা করলে দুই বাই পাঁচ করি, যদি সরি তিন বাই পাঁচ যদি করি তাহলে কত আসে দেখি তো, পয়েন্ট এইট জিরো আসে নাকি, তিন ভাগ পাঁচ। এবার এই এই এইটা প্রেস করবা, তাহলে আসে কি পয়েন্ট সিক্স, না এইট জিরো আসে না। এবার গতে আছে দুই ভাগ তিন যদি করি তাহলে এটা প্রেস করো কত আসে, পয়েন্ট সিক্স সিক্স আসে। আমরা কিন্তু পয়েন্ট সিক্সই পেয়েছিলাম, তার মানে আমার গ অ্যান্সার, গ অ্যান্সার, গ অ্যান্সার। এর পরের অঙ্কটাও একই রকম, পরের অঙ্কটাও একই রকম, sec square theta plus tan square theta equal to three হলে কোসেক থিটার মান বের করো। তুমি জাস্ট ক্যালকুলেটর প্রেস করবা, করলেই তোমার অ্যান্সার চলে আসবে। আমরা দেখি এই এমসিকিউটা সমাধান করার জন্য যাই নাকি, সেটা হলো যে আমরা আগে কি করব, অবশ্যই মেমোরি ক্লিয়ার করে নেব, না হলে আমাদের প্রবলেম হবে। আচ্ছা মেমোরি ক্লিয়ার করে নেব, নিলে আমাদের আর সমস্যা হবে না। সেক স্কোয়ার থিটা আছে, আমরা সেক থিটা সমান দেখো জানি ওয়ান বাই কস থিটা, তাহলে আমরা যে কাজটা করব আগে ব্র্যাকেট দিয়ে নেব, তাহলে ওয়ান বাই কস থিটা লিখবো, তাহলে উপরে ওয়ান দিব আর নিচে কি দিব, কস থিটা দেব, কস থিটা, থিটা মানে আমরা এক্স ধরে নেব, এক্স দিলাম। তাহলে এবার আমরা যে কাজটা করব সেটা হলো যে যেহেতু স্কোয়ার আছে তাই টোটালটার উপর আমরা স্কোয়ার দিয়ে দেবো, আবার নিচে স্কোয়ার দিলেও হতো, টোটালটার উপরে স্কোয়ার দিলেও সমস্যা নাই, নিচে স্কোয়ার দিলেও প্রবলেম হতো না, কারণ sec square theta equal to one by cos square theta, one by cos theta whole স্কোয়ারও দিতে পারি। তাই আমরা যেহেতু এখানে দিয়েছি তাই এরকমই দিলাম। যদি নিচে স্কোয়ার দিতা তাতেও সমস্যা ছিল না, টোটালটার উপরে স্কোয়ার দিলেও প্রবলেম নাই। আচ্ছা প্লাস আছে কি টেন স্কোয়ার থিটা, তাহলে আমরা ব্র্যাকেট দিলাম টেন, এবার দেখো টেন থিটা মানে আমরা এক্স ধরবো, এবার ব্র্যাকেট ক্লোজ দিলাম, এরপরে স্কোয়ার দিব, স্কোয়ার স্কোয়ার দিব, আচ্ছা স্কোয়ার দিলাম, তাহলে ইকুয়াল টু থ্রি আছে, তাহলে আমরা ইকুয়াল দিব, ইকুয়াল থ্রি লিখলাম, লিখলে এবার আমার কত আসে দেখো শিফট, আমরা এবার ক্যালকুলেশন ইকুয়াল, তাহলে এখান থেকে আমার কার মান আসবে, থিটার মানটা আসবে। এবার এখানে থিটার মান বসাই দেবো, বসাই দিলে অ্যান্সার শেষ। এখানে আছে কোসেক থিটা, কোসেক থিটা সমান আমরা জানি one by sine theta, cosec theta সমান জানি ওয়ান বাই সাইন থিটা, তাহলে আমার মান বের করতে হবে ওয়ান আর ভাগ সাইন, দেখো সাইন থিটা, থিটা বলতে যে আমার মান যেটা আসলো ওইটা কিন্তু অ্যান্সারে সেভ করা আছে, তাই আমরা অ্যান্সার দিব, অ্যান্সার দিয়ে ইকুয়াল দিব, দিলে দেখো মাইনাস রুট টু আসছে, মাইনাস রুট টু আসলে অবশ্যই এটা প্লাস রুট টু হবে, তার মানে অ্যান্সার হচ্ছে এইটা। এই অঙ্কটাও কিন্তু একই, এই অঙ্কটার মতো, তুমি যদি এই অঙ্কটা পারো তাহলে এই অঙ্কটাও পারবা।
এরপরে এই অঙ্কটাও একই রকম একই রকম এখান থেকে থিটার মান বের করে এখান থিটার মান বসাই দেয় তাহলে হবে। আচ্ছা এই অঙ্কটাও একই রকম, এই যে এইটার মতোই একেবারে একেবারে এইটার মতো থিটার মান যেটা আসবে একেবারে ডাইরেক্ট থিটার মান আসবে। আচ্ছা ডাইরেক্ট এখানে একটা অঙ্ক আমরা রেখে আসছি। আচ্ছা এই অঙ্কটা আমরা একবারে সংক্ষেপে করতে পারি, সেটা হলো আচ্ছা তার আগে মেমোরি অবশ্যই ক্লিয়ার করে নিতে হবে, না হলে প্রবলেম হবে, তাই আমরা মেমোরি ক্লিয়ার করে নিব, নিলে পজিটিভ। দেখো কজ স্কোয়ার থিটা, তাহলে আমরা কজ এবার থিটার পরিবর্তে আমরা এক্স ব্যবহার করব, স্কোয়ার দিলাম, এই যে হোল, আচ্ছা ব্র্যাকেট একটা দিয়ে, আচ্ছা এটা কেটে নিই, তারপরে এবার ব্র্যাকেট দিয়ে এবার স্কোয়ার দিলাম, হোল স্কোয়ার দিলাম, cos square minus sine square, দেখো সাইন, তাহলে লিখবো আমরা সাইন, এরপরে লিখবো এক্স, তার মানে আমরা দিব হচ্ছে এক্স। আচ্ছা তার আগে আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিই, যেহেতু স্কোয়ার দিব টোটালটার পরে, তাহলে সাইন এরপরে এক্স এরপরে ব্র্যাকেট ব্র্যাকেট ক্লোজ এরপরে স্কোয়ার দিয়ে দিলাম, ইকুয়াল টু ওয়ান দেওয়া আছে, তাহলে আমরা ইকুয়াল টু ওয়ান লিখবো, তাহলে আমরা ইকুয়াল লিখবো হচ্ছে এই যে ইকুয়াল ওয়ান, এবার শিফট ক্যালকুলেশন তারপরে ইকুয়াল, দেখো এক্সের মান জিরো এসেছে, জিরো ডিগ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে একশো চব্বিশের হচ্ছে ক অ্যান্সার। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা একশো একুশ নং যে অঙ্কটা আছে এটা আমরা ক্যালকুলেটরে করব। সব ক্যালকুলেটর একই নিয়ম, তুমি নিজের মতো করে করো, কোনো সমস্যা নাই। তো আমরা আগে এটারে কি করব, অবশ্যই মেমোরি ক্লিয়ার করে নেব, শিফট তারপরে প্রেস করব কি নাইন, তারপরে প্রেস করব কি থ্রি, তারপরে ইকুয়াল, তারপরে এসি, তার মানে আমার মেমোরি ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হলো ফোর সাইন স্কোয়ার, তাহলে আমি লিখব ফোর, যেহেতু স্কোয়ার দিতে হবে তাই আগে একটা ব্র্যাকেট নিব, তারপরে সাইন থিটার পরিবর্তে এক্স ধরলাম, এই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, আর এই প্রথমে ব্র্যাকেট দিয়েছিলাম এই জন্য লাস্টে ব্র্যাকেট ক্লোজ করলাম, যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, এরপরে মাইনাস দিলাম ফোর, এরপরে সাইন থিটা, তাহলে সাইন থিটা, থিটা মানে কি এক্স, এই যে এক্স লিখলাম, আর plus one plus one equal to zero, তাহলে এই ইকুয়াল ইউজ করব, ইকুয়াল টু জিরো। এবার আমরা দেখো সেটা হলো যেহেতু নিচের বাটনগুলো ইউজ করছি তাই আমরা কি দেবো, শিফট ক্যালকুলেশন ইকুয়াল দেবো, দিলে এখন দেখো আমার থিটার মান আসবে, থিটার মান আসবে, থিটার মানটা কিন্তু মেমোরিতে সেভ থাকবে। আর এখানে কার মান বের করতে বলছে, কস থিটার মান বের করতে বলছে। এখন থিটার মানটা কত আসে দেখি, আসে না, এখনো আসে না, ও মাথা মনে হয় ঠিক নাই, ঝামেলা হয়ে গেছে নাকি জানি না। দেখো তারা অনেক ক্যালকুলেশন করতেছে। আচ্ছা এক্সের মান তিরিশ ডিগ্রি আসছে, তার মানে কস অ্যান্সার, অ্যান্সার মানে কত, root three by two, root three by two কততে আছে, ঘতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। একই রকমভাবে এই অঙ্কটা সমাধান করতে পারবে, two cos square theta plus three sine theta minus one equal to zero লিখবা, লিখলেই তোমার থিটার মান চলে আসবে। তো দেখো এটা বরিশাল বোর্ড বিশে এসেছিলো, আমি যে অঙ্কগুলো করাচ্ছি সবগুলো বোর্ডে আসা। তো আগে প্রথম আমার কাজ কি বলো তো, তোমরা নিজেরাই বলো, আগে আমার কাজ মেমোরি ক্লিয়ার করে নেওয়া, shift nine three equal A C.
আমরা মেমোরি ক্লিয়ার করে নিয়েছি। এখন কি প্রেস করব, প্রেস করব হচ্ছে টু, এরপরে আছে কি কজ স্কোয়ার, তাই একটা ব্র্যাকেট করে দিয়ে নিব, তারপর কজ, এরপরে থিটা, দেখো থিটা মানে আমরা এক্স ধরবো, ব্র্যাকেট ক্লোজ, এরপরে স্কোয়ার দিব, আমরা স্কোয়ার দিলাম, প্লাস থ্রি, এরপর হচ্ছে কি সাইন থিটা, দেখো সাইন থিটা, থিটা মানে আমরা এক্স ধরবো আর ব্র্যাকেট ক্লোজ করে দিব, আর মাইনাস থ্রি ইকুয়াল জিরো আছে, তাহলে আমরা ইকুয়াল জিরো লিখবো, আলফা দিয়ে আমরা ইকুয়াল এবারে জিরো দিব, জিরো দেওয়ার পরে এবার আমরা শিফট ক্যালকুলেশন ইকুয়াল দিব, দিলে দেখো আমার এখান থেকে থিটার মান আসবে, থিটার মান এগুলোর ভিতর থেকে একটা আসবে, কিন্তু এখানে বলে দিয়েছে থিটার মানটা জিরোর সমান বা জিরো ডিগ্রি থেকে বড় আর নব্বই ডিগ্রি সমান বা নব্বই ডিগ্রি থেকে ছোটো, তার মানে অ্যান্সার আসছে হচ্ছে তিরিশ ডিগ্রি। দেখো এখানে তিরিশ ডিগ্রি আসছে, তার মানে অ্যান্সার হবে হচ্ছে খ। দেখো আমার খ অ্যান্সার। দেখো এই অঙ্কটা একই রকম, নিজে নিজে চেষ্টা করলে পারবা। এই অঙ্কটাও একই রকম, কিছুক্ষণ আগে এরকম টাইপ টাইপের করিয়েছি। এখন দেখো এই অঙ্কটা আমরা করাবো, এই অঙ্কটা করাবো। যদি এখানে এ আছে বলে আমরা এই অঙ্কটা আমরা স্কিপ করতেছি, এই অঙ্কটা তুমি বুঝে বুঝে করবা, আমি যদিও তোমাদের সমাধান করে দিয়েছি। তো এই অঙ্কটা করার জন্য আচ্ছা আমরা একটু ক্যালকুলেটর চেঞ্জ করে নিই। অনেকে মনে করতে পারে যে স্যার খালি একটা ক্যালকুলেটর দিয়েই করতেছে। আচ্ছা এটা একটু নিই, সবগুলো একই রকম ভাই, যেটা ইচ্ছা নাও, কোনো সমস্যা নাই, যেটা নিবা কোনো প্রবলেম নাই। এখন দেখো কজ স্কোয়ার আছে, তাহলে আমার কজ স্কোয়ার, তাহলে লিখবো cos cos square theta, theta বলতে আমরা আচ্ছা তার আগে আমরা মেমোরি ক্লিয়ার করে নেব, না হলে আমার প্রবলেম হতে পারে, তাই আমরা মেমোরি ক্লিয়ার করে নিলাম। তাহলে আমরা কজ স্কোয়ার লিখবো, তাই আগে একটা ব্র্যাকেট দিব, তারপর কজ, এরপরে থিটা, থিটা মানে আমরা এক্স ধরবো, ব্র্যাকেট ক্লোজ, এরপরে স্কোয়ার দিয়ে নেবো, এই যে স্কোয়ার, এরপর মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে দেখো আমরা cos square theta minus sine square theta, যেহেতু স্কোয়ার দিতে হবে তাই ব্র্যাকেট দিব সাইন, তারপরে আমরা এক্স লিখবো, এক্স হচ্ছে আলফা, এই যে এক্স লিখলাম, এরপরে ব্র্যাকেট ক্লোজ করব, এরপরে স্কোয়ার দিব, দিয়ে ইকুয়াল টু টু আছে, তাহলে আমরা ইকুয়াল টু টু দিব, ইকুয়াল টু টু, আমরা দেখো ইকুয়াল টু টু লিখলাম লিখলাম। এরপরে দেখো আমরা কি করব, এখান থেকে থিটার মান বের করব, তাহলে শিফট আমরা এই ক্যালকুলেশনে প্রেস করব, ইকুয়াল করব, করলে আমার থিটার মান বেরোবে, থিটার মান বেরোবে, থিটার মানটা আমরা এইখানে বসাই দিব, এইখানে বসাবো থিটার মান, দেখি থিটার মান কত আসে। আর যারা যারা আছো আমাদের নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই আছে, সেই বইগুলো যদি সংগ্রহ করো তোমার জন্য অনেক ভালো হবে, এখনও আসে নাই। আর আমাদের বই সংগ্রহ করা মানে তুমি টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষককে বাসায় পাচ্ছ। ভাই আসে না কেন আমি জানি না, এখনও আসে না, অনেকক্ষণ ধরে চুপ থাকার পরেও আসে নাই। আচ্ছা যাই হোক আসবে, একটু ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো, আসবে, ওরা চেষ্টা করতেছে। এখন যদি বলে can not solve, তাহলে তার কিছু করার নাই। ও যদি বলে যে হ্যাঁ সলভ করতে পারবে তাহলে ভালো, এখন যদি সলভ করতে না পারে তাহলে আমার কিছু বলার নাই, আমাকে বলতে গান গাইতে হবে, আমার কিছু বলার ছিল না, সে সে দেখলাম কি যেন একটা গান আছে না, ওই গানের মতো। আচ্ছা যাক, কতক্ষণ সময় নিচ্ছে দেখছো তুমি? এর ফাঁকে কিন্তু আর একটা অঙ্ক শুরু করবা। এই ক্যালকুলেটর দিয়ে রেখে যদি অনেকক্ষণ সময় দেয় তাহলে রেখে দেবা, রেখে দিয়ে আর একটা অঙ্ক করবা। পরে লাস্টে যাই বললে হয় যে আমি সলভ করতে পারবো না। আর আমরা যে সহায়ক বইগুলো বের করেছি সেই সহায়ক বইগুলো কিন্তু অনেক সুন্দর এবং অত্যাধুনিকভাবে সাজিয়েছি। কিভাবে সাজিয়েছি দেখো, প্রথমে আমরা বেসিক এবং তোমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল MCQ আছে সেগুলো সব সমাধান করে দিয়েছি। এছাড়া কাজের যেগুলো আছে সেগুলোও সমাধান করানো আছে। এরপরে বিগত দশ বছরের সিকিউ এবং MCQ সবগুলো সমাধান করা আছে। এমসিকিউগুলো টাইপ অনুযায়ী সাজানো আছে। তাছাড়া পাঁচশো MCQ এর সমাধান আছে। এ দেখছো বলছে can not solve, say solve করতে পারে নাই। তার মানে এটা যেহেতু সলভ করতে পারে নাই, এখন কি করা যায় তোমরা নিজেরাই কও। এখান থেকে সে মান বের করতে পারে নাই, এখন তোমাকে ম্যানুয়ালি করতে হবে, তাছাড়া কিছু করার নাই। আমরা আরেকটা ক্যালকুলেটর দিয়ে চেক করে দেখতে পারি, যেহেতু সে বলল can not solve, এটা দিয়ে আমরা সেভ চেক করে দেখতে পারি যেহেতু। আচ্ছা শিফট নাইন, তারপরে হচ্ছে কত থ্রি ইকুয়াল এসি। এবার আমরা আরেকটা ক্যালকুলেটর নিয়ে দেখি, এইটা নিয়ে দেখি। আগেরটা ছিল ইএস, এটা হলো ইএস প্লাস, আগেরটা তো ইএস প্লাস ছিল। আচ্ছা একই দেখি না, আমরা আরেকবার ট্রাই করে দেখি। আচ্ছা কজ স্কোয়ার আছে, তাহলে কজ কজ আমরা দিব এক্স, তারপরে এই এই স্কোয়ার দিলাম, এরপরে মাইনাস সাইন স্কোয়ার আছে, সাইন যেহেতু স্কোয়ার দিব তাই একটা ব্র্যাকেট দিয়ে নেব সাইন, তারপরে এরপরে আমরা দিতে পারি এক্স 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 দিব এক্স, তারপরে ব্র্যাকেট ক্লোজ, তারপরে ক্লোজ, এরপরে স্কোয়ার দিব, তাহলে স্কোয়ার দিলাম ইকুয়াল টু টু, তাহলে ইকুয়াল দিব টু দিলাম, দেওয়ার পরে এবার কি করব শিফট ক্যালকুলেশন ইকুয়াল, দেখি এবার কত আসে। দেখো এখন কি করে সে, আগের মতো অনেকক্ষণ সময় নিতে পারে, কোনো সমস্যা নাই। আচ্ছা সময় নিয়ে দেখুক তার অ্যান্সার আসে নাকি। আমরা তা এই এই অঙ্কটা আর এই অঙ্কটা একই অঙ্ক, সুতরাং তুমি যদি এই অঙ্কটা পারো তাহলে এই অঙ্কটাও পারবা। আচ্ছা একটু সময় নিয়ে দেখি। দেখো পাক্কা দুই তিন মিনিট আমাকে বসায় রাখার পরে বলছে যে can not solve, say solve করতে পারে নাই। এখন যদি সলভ করতে না পারে তাহলে কিছু করার নাই, এই দুইটা অঙ্ক ম্যানুয়ালি করতে হবে, একই অঙ্ক দুইটা। আমি যদিও এটা ম্যানুয়ালি কিভাবে করতে হয় এটাও কিন্তু আমি শিখাই দিয়েছি আমার বইয়ের যে দেখো দুইটা কিউআর কোড আছে, একটা কিউআর কোডে তুমি স্ক্যান করলে ক্যালকুলেটর নিয়ে আসবে, আর একটা কিউআর কোডে স্ক্যান করলে ওগুলা কিভাবে প্র্যাকটিস করবে সেটা সম্পর্কে আছে। সুতরাং এটার আর কিছু বলার নাই, খালি বলতে হবে আমি সিএসএ দেখলাম আমরা পারলাম না আসলে। এরপরে দেখো এই এমসিকিউটা, এই এমসিকিউটা ম্যানুয়ালি করতে গেলে অনেক সময় লাগবে, বাট ক্যালকুলেটরের মাধ্যমে তুমি খুব দ্রুত করতে পারবা। তাহলে আমরা আগে কি করে নেব, আগে এটার মেমোরি ক্লিয়ার করে নেব, শিফট নাইন, এরপরে থ্রি, এরপরে ইকুয়াল, তারপরে মেমোরি ক্লিয়ার করে নিলাম। এবার আমরা কি করব, দেখো এইটা ইকুয়াল টু থ্রি আছে, সাইন এক্সের মান বের করতে বলছে, সাইন এক্সের আমরা এখান থেকে কার মান বের করে নেব, এক্সের মান বের করে নেব। দেখো সেক এক্স, আমরা তাহলে দেখো এইটা ভাগ এইটা আছে, তার মানে আমরা এটা দিলাম, দেওয়ার পরে উপরে দেবো কি সেক এক্স। সেক এক্স সমান আমরা কি জানি, আমরা সেক এক্স সমান জানি ওয়ান বাই কজ এক্স, তাহলে এইখানে আবার দেবো ওয়ান ভাগ কজ এক্স, তার মানে ওয়ান লিখবো ভাগ কজ, কজ লিখলাম, এবার এক্স, এক্স মানে আলফা, এই যে এক্স কজ এক্স দিলাম। এরপর আছে কি প্লাস টেন এক্স, তাহলে টেন এক্স আমরা এক্স লিখলাম, টেন এক্স লিখেছি। এরপর ভাগ আছে কি, এবার দেখো আমরা ভাগ দিলাম, দিয়ে সেক এক্স আছে, সেক এক্স সমান আমরা কি লিখবো ওয়ান বাই কজ এক্স লিখবো, সেক এক্স সমান, তাহলে লিখবো ওয়ান আর নিচে লিখবো কত কজ এক্স, তাহলে কজ এক্স আমরা কজ এক্স লিখলাম। এরপরে কি আছে মাইনাস টেন এক্স, তাহলে লিখবো মাইনাস টেন টেনানি এক্স, আমরা এক্স লিখবো, তার মানে টেন টেনানি এক্স আমরা লিখলাম, এই এই যে লিখেছি ইকুয়াল টু থ্রি দেওয়া আছে, তাহলে আমরা ইকুয়ালে যাব, ইকুয়াল টু থ্রি দিব, তার মানে আমরা ইকুয়াল দিলাম, এরপরে থ্রি প্রেস করলাম, তাহলে দেখো আমরা এটা তুলে ফেলেছি। এখন কি ও কি বলবে যে আমি পারবো না? না, এটা পারবে। দেখবে যে শিফট ক্যালকুলেশন তারপরে সমান, এবার দেখো সে পারবে, দেখবা আমার বিশ্বাস যে পারবে, হ্যাঁ পারবে। এরপরে সাইন এক্সের মান বের করতে হবে, তার মানে এখানে এক্সের যে মানটা আসবে, বা এখানে তো আমরা এক্স ধরছি, এক্সের যে মানটা আসবে সেই মানটা তুমি বসাই দিবা, বসাই দিলে তোমার অ্যান্সার চলে আসবে। দেখো এক্সের মান তিরিশ ডিগ্রি আসছে, এটা কিন্তু অ্যান্সারে সেভ করা আছে, তার মানে আমার সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রির মান আমরা বের করব, জাস্ট ইকুয়াল প্রেস করো, প্রেস করলে এসে গেছে কত ওয়ান বাই টু, তার মানে ওয়ান বাই টু আছে কততে, খতে আছে, তার মানে অ্যান্সার খ। দেখো এইখানে কিন্তু অনেকগুলো MCQ আমরা সমাধান করেছি। দেখো এখানে টোটাল MCQ প্রায় বিশটার মতো এই পর্বে আমরা সমাধান করেছি। এখানে শুধুমাত্র একটা অঙ্ক আমাদের একটু সমস্যা সৃষ্টি করেছে। তো দেখো এখানে আমরা অনেকগুলো MCQ সব সমাধান করেছি তোমাদের উপকারের জন্য। আশা করি তোমাদের অনেক ভালো হয়েছে এই ক্লাসটা দেখাতে। অনেকে কিন্তু একটা দুইটা MCQ প্র্যাকটিস করো, বাকিগুলো প্র্যাকটিস করো না, এটা ভুল ডিসিশন। তুমি যখন এমসিকিউগুলো ক্যালকুলেটরে প্র্যাকটিস করতে থাকবে তখন দেখবে যে তোমার অনেক উপকারে আসবে, তখন দেখবে যে তুমি দেখা মাত্র ঠক করে পেরে যাচ্ছ। তাই অবশ্যই ভালো করে নিজে নিজে প্র্যাকটিস করবা, এতে তোমার জন্য ভালো হবে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখন বিদায় নিচ্ছি, বাই বাই।